ইসলামী ছাত্র শিবির বিগত 15 বছরের জুলুম নির্যাতনে আরো বেশি শক্তিশালী হয়ে ছাত্র সমাজের কাছে ফিরে এসেছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজকে ছাত্র জনতার কাছে প্রেরণার বাতিঘর। সংগ্রামী উপস্থিতি, যেমনি ভাবে জুলাই বিপ্লবে আমরা রক্ত দিয়েছি, 2000 ছাত্র জনতা রক্ত দিয়েছে আগামী বাংলাদেশ গড়ার জন্য। যারা হাত হারিয়েছে, পা হারিয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান রাখতে চাই, জুলাই যোদ্ধাদের পুনর্বাসন করতে হবে। আহত এবং চিকিৎসা যারা পায়নি তাদেরকে পুনর্বাসন করতে হবে। অন্যথায় যদি আপনারা এই আহতদের উপেক্ষা করে কোন একটি রাজনৈতিক দলকে ক্ষমতায় বসানোর জন্য জুলাই বিপ্লবে আমরা রক্ত দিই নাই। সংগ্রামী উপস্থিতি, কোন রাজনৈতিক ক্ষমতায় পালা বদলের জন্য আমরা জুলাই অভ্যুত্থান ঘটাইনি। জুলাই অভ্যুত্থান ঘটানো হয়েছিল মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। 2000 ছাত্র জীবন দিয়েছিল মানুষের ভোটাধিকার রক্ষার জন্য। আজকে তেমনিভাবে সারা বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনে ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াত ইসলামী যে কল্যাণমুখী রাষ্ট্র গঠনের জন্য কাজ করে যাচ্ছে, দাঁড়িপাল্লার পক্ষে গণজোট তৈরি করে আজকে আমাদের এই আসনের নমিনি অধ্যাপক মাওলানা আব্দুল হাকিমকে সংসদে পাঠানোর মধ্য দিয়ে, ইসলামী সরকার গঠনের মধ্য দিয়ে, আগামী দেশ গড়ার মধ্য দিয়ে ছাত্র জনতার বিপ্লবকে ত্বরান্বিত করে সবাইকে উদাত্ত আহ্বান রাখতে চাই এবং আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।